আমাদের এই ছোট্ট বাংলাদেশে ইসলাম আনলো কারা? যারা ইসলাম এনেছে তারা সুন্নি। আমাদের এই দেশে ইসলাম এনেছে কারা? কাদের মাধ্যমে এদেশের মানুষ ইসলাম শিখছে, দিন শিখছে? সুন্নি। এদেশে এখনো পর্যন্ত সকল মানুষ মানে হুজুরেরা সুন্নিদেরকে ডরায়। সুন্নিরা যদি কোনো জায়গায় অবস্থান করে, সুন্নিরা তাদের সামনে কথা বলার মতো কোনো লোক কি আদৌ বাংলাদেশে আছে? বাংলাদেশে নাই। হ্যাঁ, বাংলাদেশে আছে। বাংলাদেশে আছে কারা? ফেসবুকে বলতে পারবে, হোয়াটসঅ্যাপে বলতে পারবে, মেসেঞ্জারে বলতে পারবে, ইনস্টাগ্রামে বলতে পারবে, হ্যাঁ, এই বিভিন্ন জায়গায় মনে করেন কথা বলতে পারবে। কিন্তু এখনও পর্যন্ত বাংলাদেশে সুন্নিদের সামনে কেউ কথা বলবে বা সুন্নিদেরকে ভ্রান্ত আকিদার প্রমাণ করবে এরকম কোনো বাপের বেটা বাংলাদেশে এই মুহূর্তে নাই, সারা ওয়ার্ল্ডে নাই, পৃথিবীতে নাই। কারণ সুন্নিরা এমন একটা দল, এটা আল্লাহ তাআলার কথা, এরা জান্নাতি দল, সুন্নিরা জান্নাতি দল। এই এই কথা তো আমি অনেক আগে আগেই বলেছি যে সুন্নি যারা তারা জান্নাতি দল, এটা কোরআনেও আছে, হাদিসেও আছে। আপনি প্রয়োজনে আমার সঙ্গে বসেন, আমরা বসি। এজন্য যারা সুন্নিদেরকে নিয়ে বিভিন্ন বাজে মন্তব্য করে, উল্টাপাল্টা কথা বলে, তাদেরকে গালি দেব না, কিন্তু তারা মিথ্যা বলে। তারা সুন্নিদের বিরুদ্ধে কথা বলে তারা মজা পায়, তারা অনেক শান্তি পায়, তারা অনেক খুশি হয়, এজন্য বলে। কিন্তু প্রকৃতপক্ষে সুন্নিরা এমন একটা দল, সুন্নিরা যারা তারা আল্লাহ তাআলার বন্ধু, আল্লাহর ওলি। আর এদেরকে আল্লাহ রব্বুল আলামিন সকল প্রকার যারা আল্লাহ তাআলার ওলি, আল্লাহ তাআলার বন্ধু, এদেরকে আল্লাহ রব্বুল আলামিন নিজে নিজে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে। এটা কোরআনের আয়াত, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আর যারা সুন্নি না, যারা আল্লাহ তাআলার বন্ধু না, যারা আল্লাহ যারা আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু না, যারা শয়তানের অনুসারী, তাগুত শয়তানের অনুসারী, তাদেরকে শয়তান নিয়ে যাবে কোথায়? জাহান্নামে। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। যারা তাগুত শয়তানের অনুসারী হবে, হ্যাঁ, যারা ঈমান আনবে না, আল্লাহ তাদেরকে তারা কি হবে? তাদেরকে তাগুত শয়তান ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত, তাদেরকে তাগুত শয়তান আলো থেকে অন্ধকারের দিকে নিয়ে যাবে এবং তাদের স্থায়ী জায়গা হবে জাহান্নাম। এজন্য অন্ধকার কবরে যাওয়ার আগে সুন্নি হও, সুন্নিদের বিরোধিতা কোনোদিন করিও না। হ্যাঁ, সুন্নি জান্নাতি দল।
এজন্য সুন্নিদের মধ্যে থাকো, সুন্নি হও। হ্যাঁ, আর যারা আহলে সুন্নাত ওয়াল জামাত বা সুন্নি, প্রকৃতপক্ষে সুন্নি, এক হও, এক হতে হবে।